আসসালামু আলাইকুম। বর্তমান সকাল 7টা 37 মিনিট, কোনাবাড়ি গাজীপুর অটো, এই যে অটো গো, এই যে বর্তমান অটো রিক্সার পরিস্থিতি আমাদের কোনাবাড়ি গাজীপুর। এই হলো গো অবস্থা। অটোর মেলা চলতেছে না, অটোর মেলা। আমাদের সরকার অটো পাস দেওয়ার পর বেকার সমাজ এখন উন্মুক্ত, এরা এখন অটো চালায়। হ্যাঁ, অটো চালায়। এই যে অবস্থা, কোনাবাড়ির অবস্থা অটো। এই হলো পরিস্থিতি, কোনো সমস্যা নাই, অটো চলবেই, চলবেই, চলবেই। এই হলো অবস্থা আমাদের কোনাবাড়ি গাজীপুর। মনে করেন, এই হলো অটোর অবস্থা। অটো ছাড়া কোনো কথা হবে না, খালি দেখেন অটো, অটো কিভাবে আহে। আজকে অটোর খেলা দেখাবো, অটোর খেলা। হ্যাঁ, এই হলো অবস্থা বর্তমান কোনাবাড়ি গাজীপুর সিটি। এই হলো অবস্থা। এই যে অবস্থা। এবার সব, এখানে সবাই দিলে। হ্যাঁ। এই যে অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।